আমি যখন ভবানী ভবনে গেছিলাম মহেশতলার রবীন্দ্রনগর নিয়ে, ডিজি অফিসে থেকে মিট করেছে, পাঁচজন এমএলএ ছিলাম আমি সহ, ডিজি অফিসে থেকে মিট করেনি। আর ওদের চোদ্দ পুরুষের কপাল ভালো, ডাক্তার মানিক সাহার ডিজিপি, ত্রিপুরার ডিজিপি কালকে ওদের জামাই আদর করেছে। ওদের চোদ্দ পুরুষের কপাল ভালো। এইখানেই ভদ্রতা, শিষ্টাচার। মমতা ব্যানার্জির শিক্ষা নেওয়া উচিত ওই ছোট রাজ্যের, এইটুকু রাজ্য, ডাক্তার মানিক সাহার কাছে।
তৃণমূল অভিযোগ করছে
আমি কদিন আগে গেছিলাম মহেশতলায়, আপনারা নিচে দাঁড়িয়েছিলেন, রাজীব কুমার মিট করেছিল লিডার অফ অপোজিশন, ওর অফিসে গেছি, উনি না থাকলে আমার অভিযোগ ছিল না, উনি তো থেকেই মিট করেনি। কারা করেছে, কেন করেছে, কি দরকার করার সেটাও আমি জানি না, কারণ যাদের কোনো অস্তিত্বই নেই ত্রিপুরাতে, নোটার নিচে কম ভোট পায়, তাদেরকে এত কাউন্ট করার দরকার নেই।
সেখানে সেখানে কোন অভিযোগ।
আমার সঙ্গে বিপ্লব দেবের কথা হয়েছিল, সুশান্ত চৌধুরীর কথা হয়েছিল, তারা বললে তাদেরও নোটিশে নেই। কিন্তু আমিও মনে করি যে করার কোনো দরকার নেই, হাতটা দুর্গন্ধ হলো, পার্টিটা নেই ওখানে, নোটার নিচে ভোট পায়।